দ্বিতীয়বার বাবা মা হয়েছেন Virat Kohli এবং Anushka Sharma. তাদের সংসারে নতুন সদস্য এসেছে, তাদের ছেলে হয়েছে। এই তারকা দম্পতি তাদের একরত্তি ছেলের নাম রেখেছেন আকায়। কিন্তু এই নামের অর্থ কি জানেন? ভালোবাসার মাসেই কোল আলো করে এলো তাদের ছেলে। Anushka Sharma নিজেই সেই খুশির খবর ভাগ করে নিলেন। মেয়ের পর ছেলে হলো বিরুষ্কার। গত 15ই ফেব্রুয়ারি জন্ম হয়েছে তার। তবে অনেকেই হয়তো ভাবছেন, এত এত নাম থাকতে এই রকম অদ্ভুত নাম কেন ছেলের জন্য বেছে নিলেন বিরুষ্কা? কিন্তু মজার ব্যাপার হলো, বিরুষ্কার ছেলে আকায় নামের অর্থ জানলে আপনিও প্রেমে পড়বেন এই নামের। তাহলে চলুন জেনে নিই ঠিক কী অর্থে ছেলের এমন নাম দিলেন তারা। আকায় কথাটি এসেছে হিন্দি শব্দ কায়া থেকে, আর সকলেই জানেন কায়া কথাটির অর্থ হলো দেহ বা শরীর, আর আকায় কথাটির অর্থ হলো যে কায়ার থেকেও বৃহৎ। তবে এই শব্দটির সাথে তুরস্কের একটি যোগ আছে। সেই দেশে এই শব্দটির অর্থ উদ্ভাসিত চাঁদ। তাই আপনি যদি চান আপনার সন্তানের নাম বিরাট এবং আনুষ্কার দ্বিতীয় সন্তানের নামে রাখতেই পারেন।